বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। নতুন পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করা হয়। নতুন পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এবং কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। যে কোনো সাউন্ড সিস্টেম ব্যবসায়ীদের মাইক সেটের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর।
আমি তো আমি গিয়ে সাইডে সাইডে আমি আমি গিয়ে দেখি।
সাউন্ডের নতুন পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করা হয়।